আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে এসেছি একটা নতুন ফটোশপের ভিডিও নিয়ে। আপনারা জানেন আমার চ্যানেলে আগে মাত্র একটা ফটোশপের ভিডিও আমি অ্যাড করেছিলাম, আপনাদের রেসপন্স খুব ভালো পেয়েছিলাম এবং আপনারা আমাকে অনেকে পার্সোনালি এস এম এস করে জানিয়েছেন যে আরও যেন ফটোশপের ভিডিও অ্যাড করা হয়। অ্যাকচুয়ালি আমি ক্যানভার ওপরে জোর দিয়ে শেখাচ্ছি, এই কারণে ফটোশপ আপনাদের মধ্যে নিয়ে আসাটা আমি জানি না ঠিক হবে কিনা, বাট আস্তে আস্তে আমি চাইছি আমার স্টুডেন্টরা ফটোশপকেও সেমভাবে শিখুক যেমনভাবে আমি সহজভাবে ক্যানভাকে আপনাদের মধ্যে নিয়ে এসেছি। তো চলুন আজকে ফটোশপের ছোট্ট একটা ট্রিক্স আমি আপনাদের দেখাবো, ছোট্ট একটা টিউটোরিয়াল দেখাবো জাস্ট দু থেকে তিন মিনিটের, কিভাবে আপনারা যে কোনো এলিমেন্টকে আরেকটা ফটোর সাথে ব্লেন্ড করবেন এবং এটা খুব সহজ একটা উপায়। দুটো তিনটে স্টেপ ফলো করলে আপনারা পেয়ে যাবেন। প্রথমে আপনি মেইন ইমেজটাকে আপনি এখানে ইম্পোর্ট করুন ফটোশপের মধ্যে। যেমন আমি এখান থেকে ইম্পোর্ট করছি, প্রথমে এই বসে থাকা মানুষটাকে আমি এখানে ইম্পোর্ট করে নিয়েছি। দেখুন একটুখানি সময়ের মধ্যে এখানে ইম্পোর্ট হয়ে যাবে। দেখুন এখানে ইম্পোর্ট হয়ে গেছে। তো আমি চাইছি এই জায়গাতে কোনো একটা অবজেক্ট, সেটা পাখি হতে পারে, অ্যারোপ্লেন হতে পারে বা এনিথিং, আপনি যেটা চান সেটাই হতে পারে। তো সেটা এখানে আমি চাইছি ব্লেন্ড করাতে এমনভাবে যেন এটা বোঝা না যায়। চলুন তাহলে প্রথমে আমরা কি করব, যেটা আমি ব্লেন্ড করাতে চাই সেটাকে আমি আরেকটা ট্যাবে ওপেন করে নেব। তার আগে বলি, সম্পূর্ণ বিগিনারদের জন্য এই ভিডিওটা। সো আমার টিউটোরিয়ালগুলো সাধারণত একটু লম্বা হয়, তার কারণ যারা বিগিনার তাদের স্টেপ বাই স্টেপ এইগুলো এই জিনিসগুলো যদি ভেঙে না দেওয়া হয় তারা কিন্তু বুঝতে পারে না। তো আপনি যদি একটুখানি ফটোশপ শিখে থাকেন তাহলে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, অথবা আপনি ভিডিও স্কিপ করতে পারেন। আমি এই ভিডিও এই ফটোটা এখানে ওপেন করে নিচ্ছি। দেখুন এই প্লেনের এই ফটোটাকে আমি কি করব, এখানে ব্লেন্ড করাতে চাই। কিভাবে ব্লেন্ড করাবো, আপনার কাছে দুটো পদ্ধতি আছে। একটা হচ্ছে আপনি একদম স্পেসিফিকলি জুম করে এখান থেকে পেন টুল দিয়ে কেটে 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 এটাকে নিয়ে ওখানে নিয়ে চলে যেতে পারেন। আদারওয়াইজ সেকেন্ড স্টেপ যেটা আমি প্রিফার করব সেটা হচ্ছে আপনি এখান থেকে দেখুন ল্যাসো টুলটাকে সিলেক্ট করুন। এই টুলের এখানে রাইট ক্লিক করলে এখানে আপনার হতে পারে যে অন্য কোনো টুলস এখানে সিলেক্ট করা আছে, ঠিক আছে, এই টুলসটাও থাকতে পারে। আপনি এখানে ল্যাসো টুল সিলেক্ট করুন, কিংবা কিবোর্ডে এল প্রেস করলে এটা কিন্তু অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে ল্যাসো টুল। সিলেক্ট করার পর আপনি এখান থেকে একটুখানি সামান্য জুম করে নিন। জুম কিভাবে করবেন, অল্ট প্রেস করে ধরে আপনার মাউসের স্ক্রল বাটনটাকে ওপরের দিকে ঘোরালে এটা জুম হবে, নিচের দিকে ঘোরালে এটা জুম আউট হবে। এখান থেকে এই রকমভাবে একটা রাফ আপনি সিলেকশন তৈরি করে নিন, মোটামুটি একটা রাফ সিলেকশন তৈরি করে নিন। খুব স্পেসিফিক হওয়ার দরকার নেই, আপনি মোটামুটি এইরকম একটা রাফ সিলেকশন নিজের মতন করে তৈরি করে নিন। খুব সহজ বিগিনারদের জন্য। দেখুন আমি ঠিক যে পার্টটা অ্যারোপ্লেনের ছিল সেই পার্টটা এখান থেকে আমি কি করছি, এখান থেকে সিলেক্ট করে নিয়েছি। এটাকে কপি করুন, কন্ট্রোল সি, তার আগে এই লেয়ারটাকে আনলক করে দিন, কন্ট্রোল সি প্রেস করুন, এই টোটাল সিলেক্টেড পার্টটা কপি হয়ে গেছে। দেখুন আমি এখানে কি করব, আগের ট্যাবটাতে চলে আসব। আসার পরে আমি এখানে কি করব, কন্ট্রোল ভি প্রেস করব। দেখুন এটা চলে আসলো এখানে। আমি কি করব, মুভ টুল সিলেক্ট করব। এখানে দেখুন মুভ টুল, যেটা shortcut V, move tool select করব, করে আমি এটাকে জাস্ট যে পজিশনে ব্লেন্ড করাতে চাইছি, আমি মোটামুটি এই পজিশনে আমি ব্লেন্ড করাতে চাইছি, এটাকে রেখে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে layer one, layer two, layer টুটা লক করা আছে, এটাকে আমি আনলক করলাম। এখন আমি দুটো লেয়ারকেই সিলেক্ট করব একই সাথে। কিভাবে? একটা লেয়ার সিলেক্ট আছে, শিফট প্রেস করে ধরবো এবং আরেকটা লেয়ারকে এখানে সিলেক্ট করব, করলে দুটোই একসাথে সিলেক্ট হয়ে গেল। হয়ে যাওয়ার পর এই দুটোকে মার্জ করার জন্য আমি চলে যাব এডিটে। এডিটে যাওয়ার পরে অটো ব্লেন্ড লেয়ার্স, আপনি যদি কোনো রকম একটা লেয়ার সিলেক্ট করে থাকেন তাহলে দেখুন এটা কিন্তু এখানে ইনঅ্যাক্টিভ দেখাবে, অথবা এখানে যদি smart object as a smart object থাকে তাহলেও কিন্তু এটা ইনঅ্যাক্টিভ দেখাবে। দুটোই কিন্তু সমান লেয়ারে থাকা লাগবে। তাহলে আমি দুটোকেই এভাবে সিলেক্ট করছি, করার পর এডিটে চলে যাচ্ছি, যাওয়ার পরে অটো ব্লেন্ড লেয়ার্স। এখানে আপনার প্যানোরামা একটা স্টাইল আছে, প্যানোরামাটা আমি আর একটা ভিডিওতে দেখাবো কিভাবে কাজ করে। দেন এখানে আছে স্ট্যাক ইমেজেস, আমি কি করব, এটাতে ক্লিক করব, স্ট্যাক ইমেজেস। এই দুটো যেমন আছে তেমনই আপনি রেখে দিন। দেওয়ার পর এখানে জাস্ট ওকে প্রেস করুন। একটুখানি সময়ের মধ্যে দেখুন কত সুন্দরভাবে এখানে ব্লেন্ড হয়ে গেছে, ইভেন কালারটাও খুব সুন্দরভাবে পিক করে নিয়েছে। দেখুন এই ছবিটার সাথে এই ছবিটার ভাইবসের কতটা মিল আছে এবং কালারেরও খুব সুন্দরভাবে এখান থেকে কালার পিক আপ করে কন্টেন্ট অ্যাওয়ার ফিল এটা সিলেক্ট করে অটোমেটিক্যালি এই মেথডে কিন্তু ব্লেন্ড করেছে। এখানে অটোমেটিক্যালি মাস্ক ক্রিয়েট হয়ে গেছে। এই মাস্কটাকেও আপনি চাইলে কম বেশি করতে পারেন, এটা ফেদার্স বাড়াতে পারেন, কমাতে পারেন। এটার ইউজেস আমি নেক্সট ভিডিওতে দেখাবো। অ্যাডজাস্টমেন্ট অ্যাড করতে পারেন এখানে বিভিন্ন ধরনের ব্রাইটনেস, কন্ট্রাস্ট, স্যাচুরেশন, লেভেলস ইত্যাদি ইত্যাদি। তো আমরা যারা বিগিনার আপাতত এইটুকু শিখে রাখি, আমাদের অটো ব্লেন্ড করার অনেক সময় প্রয়োজন পড়ে যায় শর্টকাট পদ্ধতি এবং খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। তবে এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, আপনারা যখন দুটো ফটো সিলেক্ট করবেন চেষ্টা করবেন দুটো ফটোর মধ্যে যেন কালার বা রঙের বিস্তর পার্থক্য যেন না থাকে। দেখা যাচ্ছে একটা লাল কালার আর একটা সবুজ কালার, এইরকম দুটো ফটো আপনি যদি ব্লেন্ড করতে যান তাহলে কিন্তু সঠিকভাবে ব্লেন্ড হবে না। আবার অনেক সময় দেখা যায় যে একটা সলিড কালারের ব্যাকগ্রাউন্ড, যেমন এখানে অনেকটা আকাশ, মেঘ ইত্যাদি ইত্যাদি আছে, অথবা এখানে যদি পুরো সবুজ কালারের একটা ব্যাকগ্রাউন্ড হতো সেখানেও কিন্তু এই প্লেনটা ব্লেন্ড করাতে গেলে একটু সামান্য অসুবিধায় পড়তে হতো। তাহলে মনে রাখবেন ব্লেন্ড করানোর সময় দুটো ফটো, যে দুটো ফটো ব্লেন্ড করাবেন এই দুটোর ভাইবস বা এই দুটোর কালার যেন মোটামুটি কাছাকাছি থাকে। ওকে, তাহলে আশা করি বুঝতে পেরেছেন এই ফটোটা বা এই টিউটোরিয়ালে যে কিভাবে আপনি ব্লেন্ড করাবেন এবং দুটো এলিমেন্টকে একটা ফটোতে খুব সুন্দরভাবে মার্জ করবেন। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ফটোশপের এরকম সহজ কন্টেন্ট যদি আরও দেখতে চান অবশ্যই আমার ভিডিও শেষে কমেন্ট করবেন যে হ্যাঁ দেখতে চাই বা আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ফটোশপের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।